Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেজে গুজে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে পনেরো আগস্ট স্বাধীনতা দিবস। স্বামীর ছুটি আছে, তাই জন্য আমাদেরকে একটু ঘোরাতে নিয়ে যাবে। ঘোরাতে নিয়ে গিয়ে আমাদের একটু টিফিন করাবে। তো কোথায় করাবে সেটাও কিন্তু সঠিকভাবে আমি জানি না। তো সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো এখানে রাস্তায় যেতে যেতে দেখছি একটা ভারত মায়ের মূর্তি করেছে। তো সেখানে নেমে একটু দেখলাম, তারপর দেখছি যে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি ভোগ দিচ্ছে এখানে। তো দেখলাম অনেকটাই ভিড় ছিল, অনেকটা দেরি হবে, ওই জন্য বেরিয়ে পড়লাম। তো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, বাইপাস রাস্তা হয়ে যাচ্ছি। বাড়ি থেকে মোটামুটি কুড়ি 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 মিনিটের মতো সময় লাগে আমাদের বাড়ি থেকে সেই জায়গায় যেতে। তো নিয়ে এসেছি আমাদের মালদাতে বিএম গার্ডেন। তো বিএম গার্ডেনে চলে এসেছি। দেখো অনেক বড় হোটেল। তো গার্ডেনটা কিন্তু খুব সুন্দর। এর আগে আমি দু তিনবার এসেছি এখানটায়, তো খুবই সুন্দর। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, তাই জন্য ভিডিওটা করা স্টার্ট করে দিলাম যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি এত সুন্দর ভিডিওটা। তো চলো যাওয়া যাক, ভেতরে ঢুকে পড়েছি। অনেক বড় এই বিএম গার্ডেন। তো পনেরো আগস্টের জন্য ওখানে ডেকোরেশন করেছি, ওখানে পতাকা তোলা হয়েছে। আর এইদিকে দেখো সুইমিং পুলটা এত সুন্দর দেখতে। তারপরে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই আমাদের বিএম গার্ডেন মালদাতে। তো কতটা কি দেখাতে পারবো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখেও কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চারিদিকে দেখো গাইস লাইট দিয়ে ডেকোরেশন করা আছে, আর কত সুন্দর সাজানো গোছানো। মানে এখানে আসলে আমার মন প্রাণ দুটোই ভরে যায়। তো ওই জন্যই তোমার ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু এই ভিডিওটা শেয়ার করি। তো চারিদিকেই দেখো লাইট, গাছ, খুব সুন্দর বসার জায়গা আছে। তো স্বামী ছেলে মেয়ে সুইমিংয়ের দিকে চলে যাচ্ছে, তো আমিও যাব। দেখো এইদিকে একটা গাছ, ওইদিকেও একটা গাছ, এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর। আর এত বড় একটা মাঠ, এখানে হচ্ছে যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু বুকিং করা যায় এই বিএম গার্ডেনে। তো বাচ্চাদের দেখো কিছু খেলার জিনিসও আছে, খেলছে সব বাচ্চারা। আর অনেক বড় জায়গা নিয়ে এই বিএম গার্ডেনটা। তো এবার চলো যাওয়া যাক সুইমিংয়ের দিকে। সুইমিংয়ের দিকটা দেখাচ্ছি তোমাদেরকে। কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধুরা, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো দেখো সুইমিংটা এত সুন্দর লাগছে, জলটা এত সুন্দর লাগছে লাইটের আলোতে আর নীল কালারের জলটা। অনেকটাই ভিড় ছিল, কেননা আজকে স্বাধীনতা দিবস, ওই জন্য অনেকটাই সকাল থেকে ভিড়। তো এখানে কিন্তু স্নানও করা যায় দিনের বেলা আসলে। তো এখানে স্নান করলে এক্সট্রা টিকিট কাটতে হয় স্নানে স্নান করার জন্য। তো অনেক লোকই ছিল, সেলফি তুলছিল সব। তো আমরাও কিছু সেলফি তুলে নিলাম এখানটায়। তো আমি একটু ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। তো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে গাইস?
তো এবার দেখো এই দিকটা দেখাচ্ছি কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখো গাইস লাইটে। যতটুকু পেরেছিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার ভেতরে কিন্তু একটা এই যে মন্দিরও আছে, এটা রাধা গোবিন্দর মন্দির। আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না, ঠাকুর এখানে বন্ধ করা আছে, ভেতরে যাওয়া যাচ্ছে না। আর দেখো সুইমিং পুলটা যা এত সুন্দর লাগছে কি বলবো, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ কতটা পরিমাণে সুন্দর লাগছে জলটা। তো ঢুকে যাচ্ছি ভেতরে খাবারের জন্য, সব দিক দিয়ে রাস্তা করা আছে, তো এই দিক দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। পনেরো আগস্টের জন্য দেখো কালারিং বেলুন বেলুন দিয়ে ডেকোরেশন করে রেখেছে, খুব সুন্দর লাগছে। দুদিকে খাবারের খাওয়ার খাবারের জায়গা আছে দুই সাইডেই। তো আমরা ডান দিকেটা ঢুকে যাব, স্বামী ওখানে ঢুকে পড়েছে, তো এবার আমিও ঢুকে যাব। তো চলো যাওয়া যাক খাবারে কি কি খাওয়া যায়। তো ভেতরে ঢুকে গেলাম, ছেলে মেয়ে বসে পড়েছে, স্বামী বসে পড়েছে। আর কতটা পরিমাণে ভিড় ছিল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে ভিড়। এতটা এতটা পরিমাণে সকাল থেকে ভিড় হচ্ছে যে ঠান্ডা কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না, এমনকি ঠান্ডা জলটা অবধিও পাওয়া যাচ্ছে না, বলছি স্টক শেষ। সকাল থেকে ভিড় হচ্ছে, তাই জন্য আমরা ঠান্ডা জলটাও কিন্তু দিতে পারছি না তোমাদের। তো আমাদের যাই হোক খাবার অর্ডার করা হয়ে গেছে, এবার প্লেট চলে এসেছে, জল চলে এসেছে। তো প্রথমে চলে এসেছে চিকেন ললিপপ, তো এটা খেয়ে নিচ্ছি প্রথমে। তারপরে চলে এলো তান্দুরি চিকেন মুরগ, তো চলে এসেছে এই যে গ্রিন চাটনি, তার সঙ্গে স্যালাড, তার সঙ্গে সস। তো এই দিয়ে একটু খেয়ে নেব, টিফিন টিফিন করে নিচ্ছি, কেননা রাত হয়েছিল না যে একবারে ডিনার সেরে বাড়ি যাব। তো মোটামুটি আমাদের খাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে পড়েছি। তো তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও আমার এই ভিডিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। একটু খাবার বাড়ির জন্য নিয়ে নিলাম। তো সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো কেমন লাগলো গাইস অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট।